ভালো লাগে নাচ করতে না? খুব ভালো লাগে। হুম, হয়েছে না? হয়েছে। কি লিখছিলে? মা, পাপা। এবার কি লিখবে? দাদা। লেখো,
আমি
মুখে বলো।
দয়াকাল মা, এটা কি তোমার?
হুম হুম, লেখো।
দা
দয়া করে দা। তাহলে কি হলো?
দাদা দা
দা, দাদা।
দাদা।
হুম, তাহলে আমরা অকার যোগে কি লিখলাম? অজ বল কল। আর আকার যোগে মা।
মা।
আর
এখানে মা দেখছি শুধু।
আর কি লিখেছি?
বাবা, দাদা,
পাপা আর দাদা। এবার হস্যিকার যোগে কি লিখব?
পিপি।
P P লিখো, পি পি।
চুলটা ছেড়েছে।
চুলকাচ্ছে।
হুম, ছোট নিয়ে যাও, ছোট।
পরে হস্যিকার দাও বাবা। ই বাবা, অত বড়, ছোট্ট করে।
দাঁড়াও একটু এইখানে দিই।
পয় হস্যিকারে পি, প মুখে বলো, পয় হস্যিকারে পি, পয় হস্যিকারে পি। আবার লেখো প, ছোট্ট করো,
দাঁড়াও,
হস্যিকার দাও। পয়ের ডানটিটা একটু বড় করো। হ্যাঁ বড় করো। আর হস্যিকারটা এখানে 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 এখানে। হুম, P P. এবার লেখো দিদি।
বুনু আমি
না, দিদি। হ্যাঁ, তুমি তো দিদি হও।
দি
ভালো করে দলাইনে লাগছে কেন?
দ দ
হুম, দয়ে
এই তো এখানে গেছি তো আমি।
হস্যিকার দাও
চল
সুন্দর করে। ওই পাশে, এই পাশে। আবার একটা দল এখানে, এখানে আবার হস্যিকার দিতে হবে। হ্যাঁ, আবার একটা দল লিখো আগে। হুম, হস্যিকার দাও। কোথায় হস্যিকার হয়? হ্যাঁ, দিদি। এবার কি লিখবো? তিন। এখানে লিখো তিন। তিন বানান কি হয়? তিন বানান লেখো। চয়ে হস্যিকার। হ্যাঁ, এই পাশে, এই পাশে। চয়ে হস্যিকারে চি আর ল,
আল্লাহ।
চিল। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। এবার নিচে তোমার নাম লিখবে।
না।